আমার বাংলাতে আমার ছেলেরা পায় না কেন চাকরি? কোথা থেকে কোন ভিন দেশ ওই ভারত দেশের ছেলেরা কেন পায় চাকরি?
আমার বাংলা কোনো মাথা নত করার দেশ নয়, তবুও কেন তুমি মাথা নত করছো?
তুমি ভুলে গেলে চলবে না, আমার বাংলাদেশ উনিশশো একাত্তর সালের সেই স্বাধীন দেশ।
তবুও তুমি কেন মাথা নত করছো ওই পশ্চিমাদের কাছে?
তুমি ভুলে গেলে চলবে না, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে সেই রক্ত দিয়ে কিনা এই দেশ।
এটা হলো মোদের বাংলাদেশ, এটা হলো আমার মায়ের দেশ।
এই বলে শেষ নয়, গল্প তো মাত্র শুরু।
ভারত যদি আমাদের বন্ধু হয়ে থাকে তাহলে ঢুকিয়ে দিচ্ছে কেন ট্রেন বলে?
এই দেশটাকে ওই দাদার বাপের সম্পত্তি, যেমন খুশি তেমনই করবি।
কারো যদি আমার দেশের উপর চোখ থাকে তাহলে চোখ সরিয়ে ফেলুন,
কারণ এটা আমাদের রক্ত দিয়ে কিনা এই দেশ।
আবারও যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তবুও কিন্তু দেশ দিব না।
কারণ এটা আমার মায়ের দেশ, এটা হলো আমার বাংলাদেশ।
আমার বাংলাদেশ বাঁচাতে আজ মেধাবীরা রয়েছে রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে।
আমি জানি আমার মায়ের দেশে আসে অনেক কিছু, তাই নজর পড়েছে অনেক জনের।
আমার বাংলাতে আছে বেলে চিল্লেটে চা বাগান, আমার বাংলাতে আছে বেলে কুমিল্লাতে তেলের খনি, সেই খনি বন্ধ করে দিয়েছে ওই দাদার দেশই বলি।
এটাই হলো আমাদের ছয় ঋতুর বাংলাদেশ।
এটা হলো আমার মায়ের বাংলাদেশ।